আসসালামু আলাইকুম। এবছর মানবিক এবং বিভাগ পরিবর্তন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ, কিন্তু সঠিক গাইডলাইনের অভাবে প্রত্যেক বছর হাজার হাজার শিক্ষার্থী তাদের কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছে না। তাই আমরা টেক্সট হ্যাক্সের পক্ষ থেকে ইংরেজির পাশাপাশি এবছর বাংলা এবং সাধারণ জ্ঞানের টার্গেট ডিও ব্যাচ নিয়ে এসেছে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি সম্পন্ন হবে ইনশাআল্লাহ।
আমাদের এই কোর্সটিতে ইংরেজির জন্য থাকছে পঞ্চাশটি ক্লাস, বাংলার জন্য থাকছে পঞ্চাশটি ক্লাস এবং সাধারণ জ্ঞান ও মৌলিক জিকে অংশের জন্য থাকছে আরও পঞ্চাশটি ক্লাস। অর্থাৎ তুমি মোট একশো পঞ্চাশটি লাইভ ক্লাস তুমি এখানে পাচ্ছ এবং প্রতিটি ক্লাসের পরে থাকবে তোমার জন্য টপিক বেস এক্সাম এবং থাকবে রিটেন এক্সাম এবং খাতা মূল্যায়ন। আর প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই একটি কোর্সের মধ্যেই তোমরা পাচ্ছ live class, exam, subject final, paper final এবং ফাইনাল মডেল টেস্ট সহ একদম ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার দিন অবধি আমাদের সর্বোচ্চ সাপোর্ট।
আমাদের প্রতিটি ক্লাস হবে স্মার্ট বোর্ডে এবং জুমের মাধ্যমে, যেখানে তুমি প্রশ্ন করে সরাসরি তোমার সকল সমস্যার সমাধান পাবে। এবং আমাদের প্রতিটি ক্লাস নেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং এই ক্লাসগুলো সরাসরি আমাদের ওয়েবসাইট এবং সিক্রেট গ্রুপে সংরক্ষিত থাকবে। তুমি যতবার ইচ্ছা ততবার ওয়েবসাইট এবং অ্যাপসের মাধ্যমে পরীক্ষাগুলো দিতে পারবে।
বর্তমানে আমাদের এই কোর্সে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পঁচিশশো টাকায় ভর্তি চলমান রয়েছে। এই এক কোর্সের মধ্যে সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি সম্পন্ন হয়ে যাবে। তাছাড়াও এখানকার মধ্যে রিটার্নের খাতা মূল্যায়ন করা হবে। তাহলে ভর্তি হতে এখনই যোগাযোগ করতে পারো আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।